না কইছি গানের সময় কথা কইও না, আছে বুঝছি তো, এখন আমার বন্দনাটা শেষ করতে দিবা না? আমার কথায় ভুল পড়ে যাবে তো, তুমি ডাকাডাকি করলে। শোনেন, ঘোরার একটা সময় আছে। আমি তো এখন একটা নিয়তে দাঁড়াইছি, কতগুলো অলিয়া উলিয়ার নাম বলতেছি, আমার যদি পিছন থেকে ডাক দেয় আমার ধ্যানটা ভঙ্গ হয়ে যাবে না? আমার বন্দনাটা শেষ করতে দেন, নাচ ঢং যা দরকার দিয়ে যাবানি, একটু একেবারে দেখে শেষই নেন, দেখেন। যাই নামাজে দাঁড়াইলে, নামাজে যখন দাঁড়ায় আমরা তো বাউল গান করি, বাউল গান মানেই সাধনা। বন্দনা গানটা গাইতে গেলে এখানে আবার চ্যানেল আছে না, ওই ওদের সামনে একটু দাঁড়ায় গাই, যখন দোহারি সাইড থাকে তখন আমরা আবার ঘুরি, বুঝছেন না, নিয়ম আছে। যাই হোক, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের খুব ভালো দর্শক, ভালো শ্রোতা। আমরা এবার অন্য একটি গান করব, এইবার দেখেন কতবার ঘুরবো। আমাকে ডেকে ডেকে আর বলার কিছু নাই। আর জাকির ভাইয়ের সাথে আমি একটু মজা করি, জাকির ভাই বেশি অধিকার খাটায়, কারণ ওই যে আমি তো তার বোন, <laughs> এই জন্য ও যে কি করতে চায়, মানে গান যদি শিখাইতাম তাহলে বুঝতো যে কি ঠেলাটা। ভাই একটু দেন তো। আমাদের জাকির ভাইকে সালাম দিলাম, আমাদের জাকির ভাইয়ের ওয়াইফ আমার ভাবি, ভাবিকে সালাম দেওয়া হয় নাই, তো সেই সাথে আমার ভাবিকে আমার পক্ষ থেকে ভক্তি জানাই। আর আমাদের আম্মা যান, জাকির ভাইয়ের আম্মা, উনিও আমার আম্মা, ওনাকে আমার পক্ষ থেকে ভক্তি জানাই। এখানে যত গণ্যমান্য শ্রোতা আজকে উপস্থিত আছেন, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভক্তি এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো।
দয়াল রে, দয়াল রে আমার, দয়াল রে, আমি পাপী গুনাহগার, হে পাক পরোয়ার।
আমি পাপী গুনাহগার, হে পাকে পরায়ার।
আমি পাপী গুনাহগার, হে পাক পরোয়ার, সমস্ত প্রশংসা মাওলা তোমার, সমস্ত প্রশংসা মাওলা তোমার।
ওই আমি পাপী গুনাহগার, হে পাকে পরায়ার। আমি পাপী গুনাহগার, হে পাকে পরায়ার। সমস্ত প্রশংসা মাওলা তোমার, সমস্ত প্রশংসা মাওলা তোমার।
যেদিকে যায় দৃষ্টি সকলই তো তোমারই সৃষ্টি,
যেদিকে যাই দৃষ্টি, সকলই তো তোমারই সৃষ্টি।
যেদিকে যায় দৃষ্টি সকলই তো তোমারই সৃষ্টি। অপরূপে সাজালে এ বিশ্ব মাজার,
অপরূপ সাজালে হে বিশ্বমাতা,
অপরূপে সাজালে এ বিশ্ব মাজার, সমস্ত প্রশংসা মাওলা তোমার, সমস্ত প্রশংসা মাওলা তোমার।
আমি পাপী গুনাহগার, হে পাকে পরায়ার। আমি পাপী গুনাহগার, হে পাকে পরওয়ার, সমস্ত প্রশংসা মাওলা তোমার।
বৃক্ষ তরু রাজি তসবি জপে হে মাওলাজি।
তসবিহ জপে মাওলাজি,
বৃক্ষ তরু রাজি তসবি জপে হে মাওলাজি। সাগর নদী পাহাড় রয় সবে ইন্তেজার। সাগর নদী পাহাড় রয় সবে ইন্তেজার। সমস্ত প্রশংসা মৌলা তোমার, ও সমস্ত প্রশংসা মৌলা তোমার।
সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা মাওলা তোমার।
তোমারই পাক নামে ক্ষমা চাই পাপী অধমে।
ক্ষমা চাই পাপী অধমে,
তোমারই পাক নামে ক্ষমা চাই পাপী অধমে। তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলে আর। তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলে আয়। সমস্ত প্রশংসা মৌলা তোমার, ও সমস্ত প্রশংসা মৌলা তোমার।
সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা মাওলা তোমার।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি মা ফাতেমা বিবি, হজরত আলীর চরণ সেবী, দিলেতে করিলাম সন্ধি। হাসান হোসেন দুই ভাইয়েরে ভক্তি করি নত শিরে, পাক পাঞ্জাতন স্মরণ করি তাদের দরবারে ভক্তি করি, মাতা পিতার চরণ পরে ভক্তি করি নত শিরে। বাগদাদেতে রয় বড় পীর, ওই চরণে নোয়াইলাম শির।
খাজা বাবার পাক দরবারে ভক্তি করি নত শিরে, গাউসুল আজম বৈরাবরি ওই নামে ধরিলাম পারি। ঢোলু চান্দের পাক দরবারে ভক্তি করি নত শিরে, তোলা চান্দের পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। হাসিব চান্দের পাক দরবারে ভক্তি করি বারে বারে। চার তরিকার মুর্শিদ আমার রশিদ সরকার নামটি হয় তার,
তরিকার মুর্শিদ আমার রশি সরকার নামটি হয় তার।
তাকে ভক্তি করি এবার ওস্তাদের নাম স্মরণ করি, হায়দার দেওয়ান নামটি ধরি, তার চরণে ভক্তি করি। শাস্তাতে মর্দলিল বাবা তুমি ভক্তের কেবলা কাবা,
বাবা তুমি বাবা কেবলা কাবা।
শাহজালালের পাক দরবারে ভক্তি করে আমি নত শিরে। কোথায় দয়াল শাহ পরাণ তুমি বাবা জানের জান, পরাণে মিশাও না পরাণ। মিরপুর বাবা শাহ আলী চাই বাবা তোর চরণ
মিরপুর বাবা শাহ আলী চাই বাবা তোর চরণ ধুলি।
হাত যেন ফিরে না খালি। হাইকোর্টে সরফুদ্দিন সৃষ্টি তার নামে ভাসাইলাম কিস্তি, কুষ্টিয়াতে হয় লালন শাহ করি বাবার নামের আশা। ভবা পাগলার পাক দরবারে ভক্তি করি নত শিরে, তরুণ সাধু রইল শুইয়া তারে দেই ভক্তি পৌঁছাইয়া।
তারে দেই ভক্তি জানাইয়া।
আমার আফাসার পাক দরবারে ভক্তি করি নত শিরে, আল্লাহ বাজানের পাক দরবারে ভক্তি করি নত শিরে, ধুলি পাগলির পাক দরবারে ভক্তি করি আমি হাজার বারে, ভক্তি করি হাজার বারে। কোথায় দয়াল রাহাত আলিশা পুরাও আমার মনের আশা। গনিসার পাক দরবারে, কান্দুসার পাক দরবারে, ফৈজুদ্দিন সার পাক দরবারে, মুকলেশ শাহ বাবার পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। তাদের ভক্তবৃন্দ আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা।
ভক্তবিন্দু আছেন যারা আমার ভক্তি নিবেন তারা।
সোলেমান ল্যাংটার পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। গাউসুল আজম মাইজ ভান্ডারি ওই নামেই ধরিলাম পারি। তাদের ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। চন্দ্রপুরী রইল শুইয়া, তারে দেই ভক্তি পৌঁছাইয়া। সুরেশ্বরীর পাক দরবারে ভক্তি করি নত শিরে। দেওয়ান বাগের পাক দরবারে ভক্তি করি বারে বারে। গোলাপ সার পাক দরবারে ভক্তি করে আমি নত শিরে। কদম মস্তান রইল শুইয়া, তারে দেই ভক্তি পৌঁছাইয়া। মালিক দরবেশের পাক দরবারে ভক্তি করে আমি নত শিরে। আজমত সার পাক দরবারে ভক্তি করি নত শিরে।
দরবারে ভক্তি করি শিরে।
আমার মুন্না ফকিরের পাক চরণে ভক্তি করি নত শিরে। সভা করে বসলেন যারা, আমার ভক্তি নিবেন তারা। কোথায় মা গো সরস্বতী, কণ্ঠমূলে হও বসতি। নাহি তোমার ভজন জানি, ওই চরণে করি ভক্তি। প্রতিপক্ষ শিল্পী যিনি, তিনি অতি জ্ঞানের গুণী। লতিফ সরকার নামটি ধরি, তার চরণে ভক্তি করি। তাল সঙ্গীতে আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। চেয়ারম্যান মেম্বার আছেন যারা, আমার ভক্তি নিবেন তারা। পর্দার মা বোনেরা, আমার ভক্তি নিবেন তারা। মানিকগঞ্জ জেলা ধরি, সিঙ্গার থানা বসত করি। পোস্ট অফিস শহরাই বাজার, জিকাতলা গ্রামটি আমার। আসল বাড়ির নাই ঠিকানা, কই যেন রাখছেন রাবানা। আসল বাড়ির নাই ঠিকানা, সকলে জানেন রাবানা। বর্তমানে ঢাকা থাকি, শাহআলী বাবার নামটি ধরি। বাউল বেশে ঘুরি ফিরি, বাউল বেশে ঘুরি ফিরি। আমার নাম শিরিন দেওয়ান, রশিদ বাবার পাপে একলা দান।
রশিদ বাবা
আমার নাম শিরিন দেওয়ান, রশিদ বাবার পাপে একলা দান। দয়া করো বাবা জান, করো আমায় উদ্ধার। দয়া করো বাবা জান, করো আমায় উদ্ধার। সমস্ত প্রশংসা মাওলা তোমার, ও সমস্ত প্রশংসা মাওলা তোমার।
সমস্ত
আ
সমস্ত
সমস্ত প্রশংসা মাওলা তোমার।